ক্ষমতার নেশায় টাকার নেশায় মালের নেশায় মুখে দিয়া কি কয় সেটা পর্যন্ত খেয়াল থাকে না চর্মনায়ের বিশ্বাপুর বলে গাঁজা কর বলে ওই মেয়াদ ধ্বংস হইয়া যাবি ধ্বংস এখনো পিরসাহ চর্মনায় পিরসাহ চর্মনায়ের কাছে এখনো মাপটা এখনো মাপটা এই আল্লাহর কুতুবের কাছে এখনো মাপটা

এই শোনেন আমি কোন তরিকার লোক না আপনারা জানেন আমি নানুপুরের খলি জি কিন্তু আমি পীর সাহেব চর্মনাই দামদ বরকাতুমের সাথে একান্তে সময় কাটানোর আমার অনেক সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ এই গত কয়েক মাস আগে আমাদের ছাগল নেয়াতে হুজুরের মাহফিল ছিল হুজুর রাত্রে আসি আমার মাদ্রাসায় অবস্থান করছেন পরের দিন দুপুর একটায় দুপুরের খানা পিনা খাইয়া আমাদের থেকে বিদায় নিয়ে আসছেন আমি একান্তে অনেক জায়গায় অনেকবার বর্তমান পীরসাই হুজুরের সাথে বসার কথা বলার একান্তে হুজুরের সান্নিধ্য পাওয়ার আমার সুযোগ হয়েছে আমি দেখছি এই মানুষটা মাদর এই মানুষটা কি আমি অন্য কারো কথা বলতেছি না পীর সাহেব চর্মনা বর্তমান হুজুরের কথা বলতেছি হুজুর মা আদরজা তলি কোন সন্দেহ নাই উনি আল্লাহর ওয়ালি কোন সন্দেহ খবরদার বিয়াদমি করবে না বিয়াদমির কিন্তু হরিনাম নাম খারাপ হুজুরদের রাজনীতি করার অধিকার নাই হুজুররা বাংলাদেশের নাগরিক না হুজুররা বিশেষা বলনে বিশেষে হুজুররা হুজুররা রাজনীতি করতে জানে না বাংলাদেশে এমন হুজুর আছে তোমার মত পলিসিয়ানকে 50 বছর কাজ করাইতে পারে হুজুর দেখলেই মানে করে কিছু বোঝে সুদে না আমি তো বলি আলহামদুলিল্লাহ কোনো অহংকার নয় আমি ফরিদুদ্দিনের মতো ফাঁসার জন্য আলেম যদি সংসদে থাকে কোন নাস্তিকের বাচ্চার সেখানে ইসলামের বক্তৃতা দেওয়ার কোন ক্ষমতা না তুমি সংসদে পার্টি হতে পারবে হুজুর সংসদে পার্টি হতে পারবে না কিরে বেটা সেরুমিয়া রেজুমিয়া হালি সহ তো চারা না লাগিস না যে লোক হালি সহ একালি অত্তর করলে চারা না মূল্য হয় না এমন মানুষ যোগ্য যোগ্য বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরামের বিরুদ্ধে ফেসবুকে কলম দরাস শরম নাই হ্যাঁ ইসলাম শুরু তো হইছে রাজনীতি দিয়া ইসলাম শুরুই হয়েছে কি দিয়া অতএব আলেমেরা রাজনীতি জানে না না জানে এই মুসলমান তুমি নামাজ কলমা পড়ো তুমি কেমনে বলো ইসলামের রাজনীতি নাই হুজুররা কেন রাজনীতি করবে মোহাম্মদুর রসুল্লাহ ইসলাম রাষ্ট্র পরিচালনা করে নাই এই মোহাম্মদুর রসুল্লাহ আসলাম রাষ্ট্র পরিচালনা করছেন না করেন নাই কি রাষ্ট্রের টাকা চুরি করি করি জনগণের টাকা চুরি করি করি সন্ত্রাস করি করি চাঁদাবাজি করি করি রাষ্ট্র পরিচালনা করছে হজরৎ তোমার প্রলহ্ম রজিয়া আনহু বাণু মহাম্মদ রসহলামের দ্বিতীয় হালিফা অর্দ পৃথিবী শাসন করছে অর্দ পৃথিবী ইয়াহুদে খ্রিস্টানের বাচ্চারা এখনো পর্যন্ত রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে হযরত তোমর লজিয়া লাহবাণু রাষ্ট্রনীতিকে অনুসরণ করিয়া করিয়া রাষ্ট্র চালা ইসলামের রাজনীতি আছে না নাই ইসলামের রাষ্ট্র পরিচালনা আছে না নাই অতএব ওলামাই কেরাম মসজিদের ইমামগণ মসজিদের খতিবদের সংসদে প্রার্থী হওয়ার যোগ্যতা অধিকার আছে না নাই লা ইলাহা লা ওয়ালি ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া আর কোন অভিভাবক নাই আল্লাহ একমাত্র অভিভাবক আল্লাহর জমিন আল্লাহর কথাই চলবে আল্লাহর আইনে চলবে মুসলমান ভাইরা নামাজও পড়ে রোজাও রাখে হজ করে জাকাত দে ভোট দেওয়ার জন্য আসলে চোর কতগুলা রে ভোট দেয় বারো বাড়ি গৃহস্থ তেরো বাড়ি চোর জায়গার নাম হারামখোর এই জন্য আমাদের গত আগারগাঁও পরিবেশ অধিদপ্তরে সেখানে বক্তব্যে আমি বলেছি বাংলাদেশে যতগুলো মিনিস্ট্রি আছে সেই পুরাতন নামের আমি বলবো আরেকটা মিনিস্ট্রি নতুন করেন নতুন মিনিস্ট্রি সেটার নাম হবে কারেক্টর মিনিস্ট্রি সেটার নাম কি হবে মিনিস্ট্রি

জাকিরিন বাইদেরকে হুজুরের মুড়িদদেরকে প্রথম শ্রবদ দে জিকিরের কিসের জিকির লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ আজকে এখানে যারা উপস্থিত আছেন আমি আপনাদেরকে বলবো বৃহস্পতিবার শুক্রবার পুনমর্জিদে বৃহস্পতিবার পুনমর্জিদে শুক্রবার মুজাহিদ কমিটির অধীনে চরমোনাইয়ের পিছ্যা হুজুরের মুড়ি ধানদের হাল জিকির হয় হালকায় জিকির হয় আমি আপনাকে বলবো আপনি যেই শিক্ষায় শিক্ষিত হন না কেন যেই প্রফেশনে নিয়োজিত থাকুন না কেন আপনি যেই দলের কর্মী বা নেতা হন না কেন পীর সাহেব চর্মনাইয়ের মুরিদানদের হালকায় জিকিরে বসবেন মিয়া হালকায় জিকিরে বসবেন সেখানে কিছুক্ষণ জিকির করবেন জিকির করতে করতে আস্তে আস্তে দিল ঠিক হবে দিল ঠিক হইলে চরিত্র ঠিক হবে ঠিক হবে চরিত্র ঠিক হবে হালকায় জিকিরে বসবেন কিছু কিছু জিকির করবেন লা এই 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 যে আমাদেরকে গালি দে এতে আমরা নারাজ নাকি কেন নারাজ না মা শাখে তে মে পরাজে মেওয়া মা দরখ তে মে যে মে তহিব আর রাগুজারে সঙ্গে যা রে রাস্তার পাশে বড়ই গাছ থাকলে বড়ই পাখি যদি লাল লাল হইয়া থাকে যারা সেখান থেকে হাঁটে প্রতীকদের মুখে একটু একটু লালা আসেনি